এবার ভূমিকম্পে ধ্বংসস্তূপে পরিণত হতে পারে ঢাকা। বিশেষজ্ঞরা বলছেন, ঢাকার ২১ লাখ ভবনের বেশিরভাগই ভূমিকম্প সহনীয় নয়। নির্মাণ তদারকি দুর্বল হওয়ায় ৭ মাত্রার ভূমিকম্প হলে রাজধানী ধ্বংসস্তূপে পরিণত হতে পারে। উত্তর ও উত্তর পূর্বাঞ্চলকে সবচেয়ে উচ্চ ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করেছে ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্র। তীব্র ভূমিকম্পের ঝুঁকিতে রয়েছে রাজধানী ঢাকা এবং দেশের উত্তর ও উত্তর পূর্বাঞ্চল। বিশেষজ্ঞদের মতে, ঢাকার ২১ লাখ ভবনের বেশিরভাগ ভূমিকম্প সহনীয় নয়। ভবনের নকশা নয়, নির্মাণ কাঠামো পর্যবেক্ষণে জোর দেওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের। ৭ মাত্রার ভূমিকম্প হলে ঢাকা ধ্বংসস্তূপে পরিণত হবে বলে শঙ্কা তাদের। বিশ্বে ভূমিকম্পের ঝুঁকিতে থাকা শহরগুলোর মধ্যে ঢাকা অন্যতম। ঘনবসতিপূর্ণ এই নগরের ঝুঁকি কমাতে এ পর্যন্ত বিভিন্ন প্রকল্প নেওয়া হলেও তা আলোর মুখ দেখেনি। ভূমিকম্পের পর প্রতিবার ব্যাপক তৎপরতা দেখা গেলেও পরে আর নড়চড় থাকে না। বিশ্লেষকরা বলছেন, ঢাকার ২১ লাখ ভবনের বেশিরভাগই ভূমিকম্প সহনীয় নয়। এর মধ্যে প্রায় ৩ লাখ ভবন অতি ঝুঁকিপূর্ণ। ভবনের নকশা নয়, নির্মাণ কাঠামো পর্যবেক্ষণ করা দরকার বলেও মত তাদের। ভূমিকম্প বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর মেহেদী আহমেদ আনসারি বলেন, অনেক ভবন দেখা যাচ্ছে ডিজাইন ঠিকই আছে, কিন্তু যখন তৈরি করা হচ্ছে তখন কোয়ালিটি কন্ট্রোল করা হচ্ছে না, যে কারণে সরকারের মনিটরিং বা তদারকি জোরদার করা প্রয়োজন। বিল্ডিং যখন হচ্ছে তখন তদারকি করতে হবে। ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা রুবায়েত কবির বলেন, বাংলাদেশকে আমরা যদি উচ্চ মাত্রার ঝুঁকি বলি, সেক্ষেত্রে ভূমিকম্পের ঝুঁকি তিনটি অঞ্চল বা জোন ধরা হচ্ছে। উত্তর ও উত্তর পূর্বাঞ্চল উচ্চ ঝুঁকিপ্রবণ, কেন্দ্রীয় বা মধ্যাঞ্চল মাঝারি ঝুঁকিতে, আর দক্ষিণাঞ্চলে ঝুঁকি সর্বনিম্ন। বিশেষজ্ঞদের মতে, বর্তমান পরিস্থিতিতে ৭ মাত্রার ভূমিকম্প হলে রাজধানীতে ভয়াবহ বিপর্যয় ঘটবে।